Very well, and I think it lasted near.
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেবার পর Bangladesh এর সাথে যোগাযোগ বেড়েছে Pakistan এর। ইতোমধ্যেই দুদেশের মধ্যে সরকারের উচ্চ পর্যায়ের কয়েকটি মিটিংও হয়েছে। সেখানে আলাপ হয়েছে কিভাবে ঢাকা করাচি সম্পর্ক আরও সুদৃঢ় করা যায়। সেই ধারাবাহিকতায় শুরু হয়েছে Bangladesh Pakistan জাহাজ চলাচল। অনুমোদন দেয়া হয়েছে ঢাকা করাচি সরাসরি ফ্লাইটেরও। সবকিছু ঠিকঠাক থাকলে চলতি বছরের জুলাইতেই এই রুটে ডানা মেলবে Pakistan এর বেসরকারি Airlines Fly Jinnah. Pakistan এর ল্যাকসন গ্রুপ ও আরব আমিরাতের এয়ার আরাবিয়ার যৌথ মালিকানার Airlines এটি। দুই হাজার একুশ সালে যাত্রা শুরু করলেও মাত্র তিন বছরে নিজেদের সক্ষমতার প্রমাণ দিয়েছে Fly Jinnah. ছয়টি উড়োজাহাজের মালিক এই এয়ারলাইন্সটি বর্তমানে এগারোটি আন্তর্জাতিক রুটে ফ্লাইট পরিচালনা করছে। ঢাকা করাচি হবে তাদের বারো নম্বর রুট। Dhaka থেকে Karachi র আকাশপথের দূরত্ব প্রায় দুই হাজার তিনশো সত্তর কিলোমিটার। বর্তমানে সরাসরি ফ্লাইট না থাকায় এয়ারলাইন্সগুলোকে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ট্রানজিট নিয়ে যেতে হয় Pakistan এ। তাতে সময় লাগে আট থেকে বারো ঘন্টা পর্যন্ত, আর ভাড়াও ছাড়ায় লাখ টাকার উপরে। আর সরাসরি ফ্লাইট শুরু হলে মাত্র তিন ঘন্টায় যাওয়া যাবে Karachi. টিকিটের দামও নেমে আসবে পঞ্চাশ হাজারে। তবে এই রুটে আছে ভারত বাধা, কারণ সরাসরি Dhaka থেকে Karachi যেতে হলে ব্যবহার করতে হবে ভারতের আকাশ। Dhaka থেকে যাবার পথে এই ফ্লাইটকে পাড়ি দিতে হবে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, লখনৌ, নয়াদিল্লি, হরিয়ানা ও পাঞ্জাবের আকাশ। আবার Karachi থেকে ফেরার পথে আসতে হবে রাজস্থান, হরিয়ানা, নয়াদিল্লি, লখনৌ, বিহার, ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গের উপর দিয়ে। এবার প্রশ্ন হলো, ভারত কি Pakistan কে নিজেদের আকাশসীমা ব্যবহার করতে দেবে? ভারত Pakistan এর ইতিহাস বলছে কাশ্মীর ইস্যু থেকে শুরু করে নানা কারণে Pakistan এর জন্য ভারতের আকাশসীমার উপর দিয়ে চলাচলে নিষেধাজ্ঞা দেয়া আছে। অন্যদিকে ভারতও একবার Pakistan এর আকাশসীমা ব্যবহার করতে চেয়েছিল, কিন্তু ভারতকেও সেই অনুমোদন দেয়নি Pakistan. আকাশসীমা ব্যবহার নিয়ে দুদেশের এমন পাল্টাপাল্টি অবস্থা ঢাকা করাচি ফ্লাইট নিয়েও শঙ্কা জাগাচ্ছে। যদি ভারত তার আকাশসীমা ব্যবহার করতে না দেয়, তবে Dhaka থেকে Karachi যেতে হবে ফের মধ্যপ্রাচ্য হয়েই। তাতে কোনো লাভ হবে না দুদেশেরই। যদিও Pakistan এর হাইকমিশনার ভারতের আকাশসীমা ব্যবহার করতে আশাবাদী।
I don't think uh, any country would have any rationale or any reason to not let uh, any airline to fly over their airspace. We will see uh, in the year twenty twenty-five, maybe by the mid of twenty twenty-five, maybe earlier, but certainly I'm hoping, fingers crossed, twenty twenty-five would see uh, resumption of direct flights between Pakistan and Bangladesh.
আন্তর্জাতিক আইন অনুযায়ী কোনো দেশের আন্তর্জাতিক বাণিজ্যিক ফ্লাইট অন্য দেশের আকাশসীমা ব্যবহারে কোনো বাধা নেই, শুধু ওই দেশকে ওভারফ্লাইট চার্জ দিলেই অনুমোদন মেলে। তবে ভারত Pakistan এর বাস্তবতা ভিন্ন। Bangladesh এই রুটের অনুমোদন দিলেও আকাশসীমার বিষয়ে এখনও মুখ খোলেনি ভারত।